নয় দফা দাবি নিয়ে গাইবান্ধায় সনাকের আন্তর্জাতিক ক্লিন এনার্জি দিবস পালিত। তথ্যচিত্রে আনোয়ার হোসেন, স্টাফ রিপোর্টার, গাইবান্ধা। গাইবান্ধায় আন্তর্জাতিক ক্লিন এনার্জি দিবস দু উপলক্ষে এক মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। জেলা সচেতন নাগরিক কমিটি সনাকের আয়োজনে ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর সহযোগিতায় আজ সোমবার সকাল এগারোটার দিকে জেলা শহরের কাছারি বাজার চত্বরে এ ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালিত হয়। জেলা সনাকের সভাপতি আফরোজা বেগম লুপুর সভাপতিত্বে ও সনাকের সদস্য শিরিন আক্তারের সঞ্চালনায় মানববন্ধনে উপস্থিত ছিলেন সনাকের সহসভাপতি আফরোজা লুনা, সাবেক সভাপতি অধ্যাপক জহুরুল কাইয়ুম, অধ্যাপক মাজহারুল মান্নান, পরিবেশ বিষয়ক উপকমিটির আহ্বায়ক অ্যাড মিস্টার আনিস মোস্তফা তোতন, জেলা পরিবেশ আন্দোলনের আহ্বায়ক ওয়াজিউর রহমান র্যাফেল, সনাকের ইয়েস দলনেতা উম্মে হাবিবা কণা সহ অন্যরা। বক্তারা জলবায়ু পরিবর্তনে বিরূপ প্রভাব নিয়ে তাদের মতামত সহ নবায়নযোগ্য জ্বালানির প্রেক্ষাপট ও টিআইবির দেওয়া নয় দফা দাবি তুলে ধরে বক্তব্য রাখেন।
যত প্রযুক্তি বিজ্ঞানের উন্নতি হয়, আবার কিছু কিছু সমস্যা হয়। সেই সমস্যাটাকে আবার মানব জাতি তাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং তার সমাধান করতে হবে। এখানে কোনো বিষয় না যে না, বিজ্ঞানের উন্নতি আমরা চাই না, আমরা শুধু প্রকৃতির উপর থাকতে চাই, এটা সম্ভব না। তো সেই কারণে আমরা মনে করি বিশ্বের যে সমস্ত আন্দোলন হচ্ছে পরিবেশের, তারাই বলছে যে আমরা
সময় ষড়ঋতুর দেশ ছিল, শুধুমাত্র জলবায়ুর পরিবর্তনের কারণে কিন্তু ষড়ঋতুর দেশ আমরা ভুলেই গেছি বলতে যায়। এখন যখন শীত হয় শীত নেই বললেই চলে, গরম যখন হয় তখন গরম প্রচুর গরম হয়। তো এসব কেন হয়? নিশ্চয়ই এই জলবায়ু পরিবর্তনগুলোকে আমরা যে কাঠামোতে নিয়ে গেছে, বিভিন্নভাবে জলবায়ু পরিবর্তন করে অনেক বিভিন্ন সময় উন্নতির কথা বলে আজকে যে অবস্থায় নিয়ে গেছে তা কিন্তু আসলে পরিবেশের হুমকি স্বরূপ।
বিশ্বের জলবায়ুর মারাত্মক পরিবর্তন হচ্ছে, বিশ্বের উন্নত এবং সভ্য দেশগুলো সেটা কাটিয়ে উঠতে পারছে, কিন্তু আমাদের মতো দরিদ্র দেশ, স্বল্পোন্নত দেশ কিংবা অনুন্নত দেশগুলো কিন্তু সেটা কাটিয়ে উঠতে পারছে না। আমাদের আকাশ বাতাস বিষাচ্ছে যারা, যে সমস্ত ধনী রাষ্ট্র, তারা আমাদের এটা ক্ষতিপূরণ করার জন্য যে সামান্য অর্থ দেয়, সেই অর্থে আমাদের কিছুই হয় না। তারপরও সেই অর্থে যদি এক কোটি টাকা বরাদ্দ হয়, তাহলে পঞ্চাশ লক্ষ টাকায় মেরে খায় টাটার দল।